হ্যালো ফ্রেন্ডস, আমি sumanta gayen, তোমরা দেখছো W B home tutor channel. আজ আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি পনেরো অর্থাৎ সময় ও দূরত্ব অধ্যায়ের অঙ্কগুলিকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্কের সমাধান তোমরা একদম সহজেই বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টটি দেখে এসো, তবেই তোমাদের এই পার্টটা বুঝতে সুবিধা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আগের পার্টে আমরা চার পর্যন্ত অঙ্ককে খুব সহজেই কভার করেছিলাম, আজকে আমরা পাঁচ থেকে শুরু করব। তো এখানে পাঁচের অঙ্ক কী বলছে দেখো, একশো মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় ষাট কিমি বেগে একটি গাছকে অতিক্রম করতে কত সময় নেবে হিসেব করে লিখি। তো এই পাঁচের অঙ্কটা বোঝার আগে আগে আমরা দুটো সূত্রকে খুব ভালোভাবে বুঝে নেব। তো এখানে প্রথম সূত্র কী বলছে দেখো, যদি কোনো ট্রেন কোনো গাছ, কোনো ব্যক্তি বা কোনো টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করে তাহলে ট্রেনটি শুধুমাত্র নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করবে। অর্থাৎ যদি এই ট্রেনটা এই পোস্টকে অতিক্রম করে তাহলে ট্রেনটা শুধুমাত্র তার নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করবে। আর দ্বিতীয় সূত্র কি বলছে, যদি কোনো ট্রেন কোনো সেতু, কোনো সুড়ঙ্গ রাস্তা বা কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে তাহলে ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য আর সেতু, সুড়ঙ্গ বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্যকে অতিক্রম করবে। অর্থাৎ এই ট্রেনটা যখনই কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করবে তখন আমরা ট্রেনটার দৈর্ঘ্যের সঙ্গে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যকে যোগ করব। তাহলে অঙ্কে বলছে একশো মিটার লম্বা একটি ট্রেন, তাহলে ট্রেনটার দৈর্ঘ্য দেওয়া আছে একশো মিটার আর ট্রেনটি ঘন্টায় ষাট কিমি বেগে কিন্তু ধাবমান অর্থাৎ চলছে। তাহলে এখানে ট্রেনটির গতিবেগ কত? ষাট কিমি পার ঘন্টা, কারণ ঘন্টায় ষাট কিমি দেওয়া আছে। এখন যদি কোনো চলন্ত ট্রেন কোনো গাছকে অতিক্রম করে তাহলে তার কিন্তু কয়েক সেকেন্ড সময় লাগবে। তাই আমরা এখানে সময়টাকে সেকেন্ডে নিয়ে যাব আর দূরত্বটাকে মিটার এককে নিয়ে যাব। কারণ কি, অঙ্কে ট্রেনটার লম্বা কত? একশো মিটার দেওয়া আছে। তাহলে ফার্স্ট আমরা অঙ্কটাকে শুরু করছি এভাবে, ট্রেনটির ট্রেনটি লম্বা কত? একশো মিটার। এখন কি লিখব, যেহেতু যেহেতু ট্রেনটি একটি গাছকে অতিক্রম করেছে অর্থাৎ ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করেছে। এখন দেখো ট্রেনটার গতিবেগ কেমন? ঘন্টায় ষাট কিমি। তাহলে আমরা ঘন্টায় ষাট কিমি অর্থাৎ কি এক ঘন্টায় যাচ্ছে কত? ষাট কিমি। তো এই এক ঘন্টাকে আমরা সেকেন্ডে প্রকাশ করব। তাহলে এক ঘন্টা সমান সমান কত? ষাট গুণ ষাট অর্থাৎ ছত্রিশশো সেকেন্ড। তাহলে আমরা কেন সেকেন্ডে আনলাম? কারণ কোনো চলন্ত ট্রেন কোনো গাছকে কয়েক সেকেন্ডে কিন্তু অতিক্রম করতে পারে, তাই আমরা এখানে ঘন্টাটাকে সেকেন্ডে আনলাম। আর কি দূরত্ব, তাহলে ঘন্টায় ষাট কিমি, তাহলে ষাট কিমিটাকে আমরা কিসে নিয়ে যাব? মিটার এককে। কেন? কারণ ট্রেনটি একশো মিটার লম্বা, তাহলে এই কিমিটাকে আমরা মিটারে আনবো। তাহলে কিমি থেকে মিটারে আনতে গেলে কী করতে হয়? হাজার দিয়ে গুণ। তাহলে যখনই আমরা হাজার দিয়ে গুণ করব তখন ছয় একে ছয় আর চারটে শূন্য, অর্থাৎ ষাট হাজার কি হয়ে গেল? মিটার। এখন দেখো উত্তর কি চেয়েছে? ট্রেনটির গাছটি অতিক্রম করতে কত সময় নেবে। তাহলে এখানে সময়ের মান চেয়েছে, তাই আমরা সময়টাকে ডান দিকে লিখছি, যার একক কি হবে? সেকেন্ড। আর দূরত্বর মানটাকে আমরা বাঁ দিকে লিখছি, যার একক কি আছে? মিটার। এখন দেখো ট্রেনটির গতিবেগ কত? ঘন্টায় ষাট কিমি। তাহলে এক ঘন্টা মানে কত? ছত্রিশশো সেকেন্ড। তাহলে ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে কত? ষাট কিমি, অর্থাৎ ষাট হাজার মিটার। আর ট্রেনটা কি অতিক্রম করেছে? একটি গাছকে। তাহলে গাছকে অতিক্রম করা মানে কি? তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা। আর নিজের দৈর্ঘ্য কত? একশো মিটার। তাহলে একশো মিটার অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তো এখানে আমরা এক্স লিখব। এখন খেয়াল করো এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে আমাদের কিন্তু সেটা বের করতে হবে। তাহলে দেখো এখানে ষাট হাজার ছিল, একশো হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কি কমছে। আর এখানে আমরা হিসাব করব। দেখো ষাট হাজার মিটার অতিক্রম করতে ছত্রিশশো সেকেন্ড সময় লাগে, তাহলে একশো মিটার অতিক্রম করতে নিশ্চয়ই আরও কম সময় লাগবে, অর্থাৎ এখানেও মান কি হচ্ছে? কমছে। তাহলে এও কমছে, এও কমছে, অর্থাৎ এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে? সরল সম্পর্ক। তাহলে কি লিখব? এখানে দূরত্বের সহিত কার সময়ের কি সম্পর্ক? সরল সম্পর্ক। এখন সরল সম্পর্ক কি হয়? অতএব ষাট হাজার is to একশো সমানুপাত এখানে কি হবে? ছত্রিশশো is to x. এখন এখান থেকে ক্যালকুলেট করে আমরা কিন্তু এক্সের মানকে খুব সহজেই পেয়ে যাব। তাহলে দেখো is to থাকলে সেটাকে আমরা ডিভাইডেড আকারে লিখতে পারি। তাহলে ষাট হাজার ডিভাইডেড বাই একশো, সমানুপাতের অর্থ কি সমান সমান, তাহলে এখানে হবে ছত্রিশশো ডিভাইডেড বাই এক্স। এখন আমরা কোনাকুনি গুণ করব, যে কোনাকুনি এক্স রয়েছে সেই কোনাকুনি আমরা আগে গুণ করব। তাহলে ষাট হাজার গুণ এক্স, ষাট হাজার এক্স ইকুয়ালস টু একশো গুণ ছত্রিশশো। এখন দেখো এখান থেকে কিন্তু এক্স এর মান বের করতে হবে। তাহলে এক্স এর সঙ্গে ষাট হাজার কী আকারে আছে গুণ, এদিকে আসলে কী হবে ভাগ, অর্থাৎ একশো ইন্টু ছত্রিশশো এর নিচে ষাট হাজারটা নেমে যাবে। এখন দেখো এক দুই তিন চার, চারটে শূন্য নিচে চারটে শূন্য উপরে আমরা কেটে দিলাম। ছয় দিয়ে ছত্রিশ কাটো, ছয় ছয় ছত্রিশ, তাহলে উত্তর কি হচ্ছে ছয়। তাহলে এক্স এর মান কি পেলাম ছয়। তাহলে এক্স এর মান যখন ছয় পেলাম তাহলে ছয় সেকেন্ড। তাহলে দেখো উত্তর লিখবে, অতএব ট্রেনটির গাছটিকে অতিক্রম করতে কত সেকেন্ড? ছয় সেকেন্ড সময় লাগবে। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন ছয়ের অঙ্ক কী বলছে দেখো, সমান গতিবেগে একটি ট্যাক্সি ছ ঘন্টা বারো মিনিটে দুশো সতেরো কিমি যায়, দুশো তিয়াত্তর কিমি যেতে ট্যাক্সির কত সময় লাগবে হিসেব করি। তাহলে এখানে দেখো ছ ঘন্টা বারো মিনিট, এটাকে আমরা মিনিটে কনভার্ট করব। আর এখানে উত্তর কী চেয়েছে দেখো, কত সময় লাগবে। তাহলে যেহেতু সময়ের মান চেয়েছে, সময়টাকে আমরা ডান দিকে লিখব আর দূরত্বকে আমরা বাঁ দিকে লিখব। তাহলে ফার্স্ট কাজ কি, ছ ঘন্টা বারো মিনিটকে আমরা মিনিটে প্রকাশ করব। তাহলে ছ ঘন্টা বারো মিনিট দেখো এক ঘন্টা সমান কত? ষাট মিনিট। তাহলে ছ ঘন্টা সমান কত? ছয়ের সঙ্গে আমরা ষাটকে গুণ করব। তাহলে যখনই আমরা ছয়ের সঙ্গে ষাটকে গুণ করলাম, এটা কি হয়ে গেল? মিনিটে হয়ে গেল। আর অঙ্কে বারো মিনিট কিন্তু আগের থেকে ছিল, তাহলে এর সঙ্গে কি হবে? বারোটা যোগ হয়ে যাবে। তাহলে ছ ছয় ছত্রিশ, অর্থাৎ তিনশো ষাট। তিনশো ষাট মিনিটের সঙ্গে বারো মিনিট যোগ হবে, অর্থাৎ কত হবে এখানে? তিনশো বাহাত্তর মিনিট। এখন অঙ্কে যেহেতু সময়ের মান চেয়েছে, তাই আমরা সময়টাকে ডান দিকে লিখব, যার একক কী হবে? মিনিট। আর দূরত্বটাকে আমরা বাঁ দিকে লিখব, যার একক কিসে আছে? কিমিতে। এখন ফার্স্ট লাইন কি বলছে? ছ ঘন্টা বারো মিনিটে, অর্থাৎ কত? তিনশো বাহাত্তর মিনিটে কত কিমি যায়? দুশো সতেরো কিমি। তাহলে বলছে দুশো তিয়াত্তর কিমি যেতে কত সময় লাগবে? তাহলে এখানে আমরা এক্স লিখে নেব। এখন ফার্স্ট কাজ কি, এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে সেটা বের করব। এই জন্য আমরা দুটো অ্যারো টেনে নিচ্ছি। তো এখানে দেখো দুশো সতেরো ছিল, দুশো তিয়াত্তর হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কিন্তু বাড়ছে। আর এখানে আমরা হিসাব করব। দেখো এখানে দুশো সতেরো কিমি পথ যেতে তিনশো বাহাত্তর মিনিট সময় লাগে, তাহলে দুশো তিয়াত্তর কিমি পথ যেতে নিশ্চয়ই আরও বেশি সময় লাগবে। তাহলে এও বাড়ছে, এও বাড়ছে। যেহেতু এও বাড়ছে এও বাড়ছে, অর্থাৎ এদের মধ্যে কি সরল সম্পর্ক রয়েছে। তাহলে কি লিখব? এখানে দূরত্বের সহিত কার সময়ের কি সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্ক হলে কি হয়? অতএব দুশো সতেরো is to দুশো তিয়াত্তর সমানুপাত তিনশো বাহাত্তর is to x. এখন আমরা ক্যালকুলেট করে এখান থেকে এক্স এর মানকে হিসেব করব। তাহলে is to থাকলে সেটাকে আমরা ডিভাইডেড আকারে লিখতে পারি। তাহলে দুশো সতেরো ডিভাইডেড বাই দুশো তিয়াত্তর সমানুপাত, এর অর্থ কি? সমান সমান তিনশো বাহাত্তর ডিভাইড বাই এক্স। এখন আমরা কোনাকুনি গুণ করব, কিন্তু যে কোনাকুনি এক্স রয়েছে আমরা সেই কোনাকুনি আগে গুণ করব। তাহলে এখানে দুশো সতেরো গুণ এক্স, দুশো সতেরো এক্স সমান এখানে দুশো তিয়াত্তর গুণ তিনশো বাহাত্তর। এখন দেখো অঙ্ক থেকে আমরা এক্স এর মানকে নির্ণয় করব। তাহলে এক্স এর সঙ্গে দুশো সতেরো কী আকারে আছে গুণ, তাহলে এটা এদিকে আসলে কী হবে ভাগ, অর্থাৎ উপরে হচ্ছে দুশো তিয়াত্তর ইন্টু তিনশো বাহাত্তর আর এর নিচে দুশো সতেরো নেমে যাবে। এখন দেখো সাত দিয়ে কাটছি, তাহলে সাত তিনে একুশ, সাত একে সাত, এটাকে সাত দিয়ে কাটলে কী হবে তিন সাতে একুশ, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, তাহলে তেষট্টি হচ্ছে, সাত নয়ে তেষট্টি। আর একত্রিশ দিয়ে তিনশো বাহাত্তর কাটো, তাহলে একত্রিশ এককে একত্রিশ বাষট্টি, একত্রিশ দুয়ে বাষট্টি, তাহলে উনচল্লিশ দিয়ে বারোকে গুণ করতে হবে, ন বারো একশো আট, একশো আটের আট, আর থাকছে কত দশ। এখন তিন বারো ছত্রিশ, ছত্রিশ দশে কত ছেচল্লিশ, তাহলে আমরা পেলাম চারশো আটষট্টি। তাহলে চারশো আটষট্টি কি মিনিট হবে, তাহলে এখানে আমরা লিখছি চারশো আটষট্টি মিনিট। এখন দেখো এই মিনিটকে যখন আমরা ষাট দিয়ে ভাগ করব তখন এটা কিন্তু ঘন্টা হয়ে যাবে। এখন আমরা ভাগ করছি দেখো, তাহলে ছ সাতে বিয়াল্লিশ, চারশো কুড়ি হলো, তাহলে বিয়োগ করলে কী হবে আট আর এখানে চার, অর্থাৎ ষাট দিয়ে ভাগ করলাম, তাই আমরা এখানে কি পাচ্ছি ঘন্টা, এখানে ঘন্টা হবে না, ষাট দিয়ে যখনই ভাগ করছি ভাগফল কী হবে ঘন্টায়, আর এখানে এটা বিয়োগ হয়েছে তাহলে এখানে হবে মিনিট, কারণ মিনিটের সঙ্গে মিনিট বিয়োগ করলে কী হবে মিনিটই হবে। অর্থাৎ উত্তর কি হচ্ছে সাত ঘন্টা আটচল্লিশ মিনিট। তাহলে এখানে উত্তর কি লিখবে, উত্তর বলছে ট্যাক্সিটির সাত ঘন্টা আটচল্লিশ মিনিট সময় লাগবে।
তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন সাতের অঙ্ক কী বলছে দেখো, আজ আমাদের পাড়ার অয়নদা তার মোটর বাইকে দু ঘন্টা পাঁচ মিনিটে একশো কিমি দূরত্ব গিয়েছে, কিন্তু শিবুদা তার সাইকেলে ওই দূরত্ব অর্থাৎ কি এই একশো কিমি ছ ঘন্টা চল্লিশ মিনিটে গিয়েছে। তাহলে বলছে মোটর বাইক ও সাইকেলের গতিবেগের অনুপাত হিসেব করে লিখি। তাহলে দেখো এখানে এই দু ঘন্টা পাঁচ মিনিটটাকে আমরা মিনিটে নিয়ে যাব আর এই একশো কিমিটাকে আমরা মিটারে নিয়ে যাব। তাহলে ফার্স্ট দেখো দু ঘন্টা পাঁচ মিনিট, তাহলে দু ঘন্টা পাঁচ মিনিটকে আমরা কিসে নিয়ে যাব? মিনিটে। তাহলে দু ঘন্টা, এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে দু ঘন্টা সমান কত হবে? দুই দিয়ে ষাটকে গুণ হবে। তাহলে যখনই আমরা দুই দিয়ে ষাটকে গুণ করব তখন এই ঘন্টাটা কিন্তু মিনিটে হয়ে গেল, আর পাঁচ মিনিট আগে থেকে ছিল সেটাকে আমরা যোগ করে নেব। তাহলে ছ দুগুণে বারো, একশো কুড়ি মিনিট, আর এর সঙ্গে পাঁচ মিনিট যোগ হচ্ছে অর্থাৎ একশো পঁচিশ মিনিট। এটা কার সময় লেগেছে? এটা সময় লেগেছে অয়নদার। আর এখানে শিবুদার সময় লেগেছে কত? সাইকেলে করে গিয়েছে, তার সময় লেগেছে ছ ঘন্টা চল্লিশ মিনিট। তাহলে এখন আমরা এই ছ ঘন্টা চল্লিশ মিনিটটাকে মিনিটে কনভার্ট করব। তাহলে ছয় দিয়ে আমরা ষাটকে গুণ করব, আর চল্লিশ মিনিট ছিল সেটাকে আমরা যোগ করব। তাহলে ছ ছয় ছত্রিশ, তিনশো ষাট, এর সঙ্গে আমরা চল্লিশকে যোগ করব, অর্থাৎ হবে চারশো মিনিট। আর এখানে কত পথ গিয়েছে? একশো কিমি। তাহলে এই দূরত্বকে আমরা কিমি থেকে মিটারে প্রকাশ করব। তাহলে কিমি থেকে মিটারে আনতে গেলে কী করতে হয়? একশো দিয়ে গুণ, তাহলে একশো গুণ একশো, এটা কি হলো? মিটার। এখন আমাদের উত্তর কী চেয়েছে? মোটর বাইক ও সাইকেলের গতিবেগের অনুপাত। তো ফার্স্ট আমরা মোটর বাইকের গতিবেগকে বের করব। তাহলে অতএব শিবুদার ফার্স্ট কে ছিল? অয়নদা। তাহলে লিখব অয়নদার মোটর বাইকের গতিবেগ, দেখো গতিবেগ নির্ণয়ের সূত্র কি? দূরত্ব বাই সময়। তো উপরে থাকবে দূরত্ব আর নিচে কি? সময়। তো এখানে দূরত্বের একক কি আছে? দেখো দূরত্ব গিয়েছে কত? একশো গুণ একশো, এই দূরত্ব গিয়েছে। আর অয়নদার সময় লেগেছে কত? দু ঘন্টা পাঁচ মিনিট, অর্থাৎ একশো পঁচিশ মিনিট। তাহলে একক কি হবে? এর একক মিটার আর এর একক কি? মিনিট। তাহলে এখানে হবে মিটার পার মিনিট। এখন দেখো পাঁচ দিয়ে কাটি, পাঁচ পঁচিশ একশো আর পাঁচ কুড়ি একশো। পঁচিশ দিয়ে একশো কাটলে কত হবে? পঁচিশ চারে একশো। তাহলে চার কুড়ি কত হচ্ছে? আশি। তাহলে আশি মিটার পার মিনিট। এটা পেলাম আমরা অয়নদার মোটর বাইকের গতিবেগ। একই রকমভাবে আমরা শিবুদার সাইকেলের গতিবেগকে বের করব। তাহলে লিখছি, অতএব শিবুদার সাইকেলের গতিবেগ, দেখো গতিবেগ নির্ণয়ের সূত্র কি? দূরত্ব বাই সময়। তাহলে উপরে থাকবে দূরত্ব আর নিচে থাকবে সময়। তাহলে দূরত্বের মান কত? একশো কিমি। তাহলে একশো কিমিকে আমরা মিটার প্রকাশ করেছি, তাই হয়েছে একশো গুণ একশো। আর সময়টা কত? শিবুদা যেহেতু সাইকেলে গিয়েছে তাই তার সময় লেগেছে ছ ঘন্টা চল্লিশ মিনিট, অর্থাৎ চারশো মিনিট সময় লেগেছে। তাহলে এখানে একক কী হবে? এর একক মিটারে আছে, তাহলে মিটার হবে আগে, পার এর একক কি? মিনিট, তাহলে মিটার পার মিনিট। এই শূন্য এই শূন্য ক্যান্সেল করলাম, চার পঁচিশ একশো। তাহলে উত্তর পেলাম কত? পঁচিশ মিটার পার মিনিট। এখন উত্তর চেয়েছে কি মোটর বাইক ও সাইকেলের গতিবেগের অনুপাত কত? তাহলে লিখব অতএব মোটর বাইক ও সাইকেলের গতিবেগের অনুপাত কত হবে? তাহলে এর গতিবেগ কত? আশি, এর গতিবেগ কত? পঁচিশ, আর অনুপাত মানে কত? Is to হয়। তাহলে পাঁচ দিয়ে দেখো, পাঁচ ষোলো আশি আর পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে উত্তর কি হচ্ছে? ষোলো is to পাঁচ। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন আটের অঙ্ক কী বলছে দেখো, সমান গতিবেগে চলে একটি মালগাড়ি দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে ঊনপঞ্চাশ দশমিক পাঁচ কিমি দূরের একটি স্টেশনে পৌঁছয়। আটান্ন দশমিক পাঁচ কিমি দূরের একটি স্টেশনে পৌঁছতে ওই মালগাড়িটির কত সময় লাগবে হিসেব করি। তাহলে এখানে দেখো দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটকে আগে আমরা মিনিটে নিয়ে যাব, আর যেহেতু উত্তর সময় চেয়েছে তো সময়টাকে আমরা ডান দিকে লিখব আর দূরত্বকে আমরা বাঁ দিকে লিখব। তো এখানে ফার্স্ট আমরা দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এটাকে মিনিটে কনভার্ট করব। তাহলে এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে দু ঘন্টা সমান দুই দিয়ে আমরা ষাটকে গুণ করব, আর পঁয়তাল্লিশ মিনিট ছিল সেটাকে আমরা যোগ করব। তাহলে ছ দুগুণে বারো, একশো কুড়ি মিনিট, আর এর সঙ্গে পঁয়তাল্লিশ যোগ, অর্থাৎ কত হচ্ছে একশো পঁয়ষট্টি মিনিট। এখন যেহেতু সময়ের মান চেয়েছে তাই সময়টাকে আমরা ডান দিকে লিখব, যার একক কি মিনিট, আর দূরত্বকে আমরা বাঁ দিকে লিখব, যার একক কি আছে কিমিতে। এখন ফার্স্ট বলছে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে অর্থাৎ একশো পঁয়ষট্টি মিনিটে মালগাড়িটি যাচ্ছে কত? ঊনপঞ্চাশ দশমিক পাঁচ কিমি। তাহলে বলছে আটান্ন দশমিক পাঁচ কিমি দূরে একটি স্টেশনে পৌঁছতে মালগাড়িটির কত সময় লাগবে। তো এখানে এক্সের মান আমাদের নির্ণয় করতে হবে। এখন ফার্স্ট কি এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে সেটা বের করব। এই জন্য আমরা অ্যারো টানলাম। দেখো ঊনপঞ্চাশ ছিল আটান্ন হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কিন্তু বাড়ছে। আর এখানে আমরা হিসাব করব। দেখো এখানে ঊনপঞ্চাশ পয়েন্ট ফাইভ কিমি যেতে একশো পঁয়ষট্টি মিনিট সময় লাগছে, তাহলে এখানে আটান্ন পয়েন্ট ফাইভ কিমি যেতে আরও বেশি সময় লাগবে, তাহলে এটাও বাড়ছে, অর্থাৎ এও বাড়ছে এও বাড়ছে, অর্থাৎ এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে? সরল সম্পর্ক। তাই এখন আমরা লিখে নেব এখানে দূরত্বের সহিত সময়ের কি সম্পর্ক? সরল সম্পর্ক। এখন দেখো সরল সম্পর্ক হলে কি হয়, অতএব forty nine point five is to fifty eight point five সমানুপাত one hundred sixty five is to কী হবে এক্স। এখন এখান থেকে ক্যালকুলেট করে কিন্তু আমাদের এক্স এর মানকে বের করতে হবে। তাহলে is to থাকলে সেটাকে আমরা ডিভাইডেড আকারে লিখতে পারি। তাহলে উনপঞ্চাশ দশমিক পাঁচ ডিভাইডেড বাই আটান্ন দশমিক পাঁচ, এই সমানুপাত এর অর্থ কি সমান সমান এখানে কি হবে একশো পঁয়ষট্টি ডিভাইডেড বাই এক্স। এখন আমরা কোনাকুনি গুণ করব, কিন্তু যে কোনাকুনি এক্স রয়েছে সেই কোনাকুনি আমরা আগেই গুণ করব। তাহলে এখানে উনপঞ্চাশ দশমিক পাঁচের সঙ্গে এক্সকে গুণ করলে কী হবে এত এক্স ইকুয়ালস টু এখানে fifty eight point five into one hundred sixty five যেমন ছিল তেমন বসিয়ে রাখলাম। এখন দেখো উনপঞ্চাশ দশমিক পাঁচ এই এক্সের সঙ্গে গুণের আকারে রয়েছে, তো এটাকে যখন আমরা এদিকে আনবো কী হবে ভাগ, অর্থাৎ X equals to fifty eight point five into one hundred sixty five divided by এর নিচে কিন্তু এটা নেমে যাবে। এখন দেখো এক ঘর আগে পয়েন্ট এরও আছে, এক ঘর আগে পয়েন্ট এরও আছে, তাহলে আমরা পয়েন্টগুলোকে তুলে দেব। এখন একশো পঁয়ষট্টিকে আমরা দেখো তিন দিয়ে গুণ করলে কিন্তু চারশো পঁচানব্বই পেয়ে যাবে। এখন আমরা তিন দিয়ে এটাকে কাটছি, তাহলে তিন একে তিন, চার পাঁচ দুই দাও আঠাশ হচ্ছে, তাহলে তিন নয় সাতাশ, আঠাশ এক দাও পনেরো, তিন পাঁচে পনেরো, অর্থাৎ আমরা উত্তর পাচ্ছি কত একশো পঁচানব্বই। তাহলে একশো পঁচানব্বইয়ের একক কী হবে মিনিট, তাহলে একশো পঁচানব্বই মিনিট। এখন যখনই আমরা এই একশো পঁচানব্বইকে ষাট দিয়ে ভাগ করব তখন এটা কি হয়ে যাবে ঘন্টায় হয়ে যাবে। তাহলে আমরা ভাগ করে নিচ্ছি, তাহলে এখানে তিন ছয় আঠেরো বিয়োগ করলে কী হবে পাঁচ, আর এখানে কী হবে এক। যেহেতু ষাট দিয়ে ভাগ করেছি তাই এই মিনিটটা এখানে কি হয়ে যাবে ঘন্টা হয়ে যাবে, আর এখানে মিনিট থেকে যাবে। তাহলে আমরা পেলাম কি তিন ঘন্টা পনেরো মিনিট। তো আজকের ভিডিও আমরা এখানে রাখছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।